আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছ থেকে কীভাবে 1xBet ডিপোজিট করবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে আমাদের মুখকেশটি দেখাই দিই। এই তো আমাদের মুখকেশ দেখেন, একদম অথেন্টিক মুখকেশ, এবং কি আমাদের কাছ থেকে আচ্ছা যাই হোক লুট নিতেছে না। আমাদের কাছ থেকে ডিপোজিট নিতে হলে অবশ্যই 1xBet ঢুকবেন, ঢোকার পর আপনারা আইডিটা দিবেন। এই জায়গা থেকে আপনার এই যে এই আইডিটা দিবেন, আইডিটা দিবেন, দেওয়ার পর লেখা দিবেন, অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদেরকে। এই ইমোতে যেমন হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই জায়গা অনেক কাস্টমার আমাদের অলরেডি আছে। সো যদি ট্রাস্ট না হয় তাহলে আপনারা প্রথমে 50 টাকা ডিপি করে তারপর দেখতে পারেন যে আমরা কি টাকা দিই নাকি। সো আমাদের কাছ থেকে ডিপোজিট নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, একদম 1 মিনিটের ভিতরে ডিপোজিট নিতে পারবেন। সো আল্লাহ হাফেজ।